আসসালামু আলাইকুম, চলে আসছি ছোট বোনের বাসায় দাওয়াত খাওয়ার জন্য। সে আজকে মুরগির কাচ্চি পাকাইছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাইয়া, এটা মুরগি না তো, তোকে কি আমি মুরগির কাচ্চি খাবো?
ও গরুর কাচ্চি। আমাদের সাথে কথা হয়েছিল গরুর কাচ্চি, মুরগির কাচ্চি, কিন্তু সে আমাদেরকে গরুর কাচ্চি খাওয়াচ্ছে।
আমার ভাই গরু পছন্দ করে। সারপ্রাইজ।
সে বাইর করতেছে, এমন ভাবে সারপ্রাইজ দেবে ভাবতেও পারিনি। দুই বোনের মধ্যে কম্পিটিশন চলে, কে কার চেয়ে বেশি খাওয়াবে, কে ভালো খাওয়াবে, এইটাই। চলে আসছি টেবিলে। এই যে এখানে কোপ্তা বানাইছে, কোপ্তাও সেরকম। আমার ছোট বোন রুমানা সে বানাইছিল আপনার টিকিয়া, সে বানাইছে কোপ্তা। এই যে এইখানে মাছের ই দিয়া মুগ ডাল দিয়ে একটা বানাইছে, আমার পছন্দের জিনিস। এখানে রুই মাছ সে করছে,
এই দেখো
ভর্তা করছে।
এতক্ষণ পর আম্মু তোমার ফোন দিছে, তুমি দেখা, একটু দেখা।
সবজি আমার সবচেয়ে প্রিয়, তার জন্য সে সবজিও করছে। এবং জর্দা, হ্যাঁ এই যে জর্দা, সে বসার আগেই সে খায় নিছে।
আমাকে দেখা জর্দা রিভিউ দিই। এই রেসিপিটা আমি আমার বড় বোনের কাছ থেকে শিখেছি। দেখা আমার এগুলো দেখা আমুরে।
এই যে আম্মু দেখো।
এই যে আমার বোন নিয়ে আসছে। এই যে আমার ছোট বোন জামাই রিয়াজ।
আসসালামু আলাইকুম, জুমা মুবারক, সবাই ভালো থাকেন।
এই সাজিদ রাফি, তোমাদের কাছে কেমন লাগতেছে?
আরে দোকান করে কি আনছে?
কেন তুমি কি উড়ে ভাইরাল করবা?
তোমাকে কেমন লাগতেছে তোমার ফুপির বাসায়?
ভালো লাগতেছে, অনেকদিন পর আসছি ফুপির বাসায়, অনেকগুলা খাবার।
তুমি এত দামি ব্রেসলেট পাইলা কোথায়?
আমার আম্মু গিফট করছে এটা আমাকে, এটা স্বর্ণের পুরাটাই।
কই মুনাপু বাইরে, মুনাপু আসসালামু আলাইকুম।
আমরা যে তোমাদের বাসায় আসছি, তোমার কাছে কেমন লাগতেছে?
ভালোই লাগছে।
তো যা লাগে
তুমি কি মনে আনন্দ পাইছো?
উনিকে একটু দেখেন, উনি খাবার টেবিলে আরো আগে বসে খাবার খাওয়া শুরু করে দিবে মনে হয়।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে ছেড়ে।
জর্দাটা সরাই দে বেবি, জর্দাটা সরাই দে।
টেবিলের দিকে তাকান কি কি আছে।
তাই জর্দাটা নিয়ে তোমার টেবিল উপরে রাখো, কম্পিউটার।
এই যে আমার রিয়ান আসার লগে লগে বসে গেছে ফুপ্পির বাসায় খাওয়ার জন্য।
তোমার লাল আলু পছন্দ কাচ্চি, এটাও আছে।
বেবি চলিয়ে দে, প্লেট দে।
রে মামা,
বেবি এদিকে একটু প্লিজ, একটু মুখে না নিয়ে আমাদের তুলি না।
এত সুন্দর গ্যারান, এত সুন্দর রাঁধছে, আমি তার কাছে ফেল, আমি তার কাছে ফেল।
এটা দেস না, প্লেট। সিট দখল হইতেছে, সিট। তুই প্লেট দে।
সাইফ, আমরা যে আসছি তোমাদের কাছে কেমন লাগতেছে?
অনেক ভাল লাগতেছে, মামা আসছে, আমার অনেক খাবার আয়োজন করছে।
আর দিস, এটা খাইলি একবার আটকাই দিব খাইতে।
তোমাকে তো দাওয়াত দেয়নি আপু।
আমার না, আমাকে তো দাওয়াত দেওয়াই না কোনো সময়।
বাবা রে আল্লাহ,
দেখো কেমন খাদকের খাদক।
এই রিয়ান ভাই আসেন।
হ্যাঁ,
ফুপা বসে, ফুপা বসেন না।
বিদায় পাইস মামা তোরা।
তাই পাশো।
হে হে, এদিকে আসো মা, জলদি বাইরো, জলদি বাইরো।
মামা তাই
রিয়ান, তুমি খেতে বসছো, তোমার কেমন লাগে?
খুব ভালো লাগতেছে আমার, আমি এখন খাওয়া শুরু করবো আর কি।
টিহু, তোমার কেমন লাগে? টিহু,
না, খাওয়ার সময় আমার ডিস্টার্ব করিস না, আরে খাইয়া লই।
আমার ফুপ্পি খাওয়ার সময় পাগল হয়ে যায় খাওয়া দেখলে।
তুমি এদিকে আসো।
তার প্লেটটা আপনারা দেখেন একটু জুম করে।
রিয়ান পাকাইছে বলেই তো ভালো হয়েছে।
তোমার কেমন লাগতেছে বলো, তুমি সাক্ষাৎকার দাও তোমার ভিডিওতে।
না, বসতেছি, তুই বস, তুই খা, আমি এই যে এটা দিব তো প্লেটে দিব তো, তুই খা বাবা, খা খা।
এত সুন্দর আমার মারিয়াম পাকাইছে, আমি জীবনে ভাবতে পারিনি মারিয়াম যে এত সুন্দর করে পাকাবে।
আমি ধরছি, তুই আরামে বসে খা। আমি এই যে
তুমি একবার গিলেন না,
বাবা আসি আসি, শুনেন সমস্যা নেই।
এই যে আরো নাস্তা আসতেছে, এমন যে নাস্তার বাহার লাগাই দিতেছে, মনে হয় রাত্রে হও আর খাওয়াবে না আমাদেরকে, ঠিক আছে?
বসো টিউ, বসো।
অনেক মজা হয়েছে, অনেক এক্সিলেন্ট,
নাইম, তোমার কাছে স্যুপটা কেমন লাগতেছে?
খুব ভালো হয়েছে স্যুপটা, স্যুপের মধ্যে মশলা।
ব্লগার রুমানা ইসলাম, স্যুপটা কেমন লাগছে?
সেই লেভেলের মজা।
স্যুপ আরো অনেক করছে এবং এত সুন্দর স্যুপ পাকাতে পারে আমি জানি না,
সাহেব আমার
এত ভালো করে বানাইছে যেটা অকল্পনীয়। মাশাআল্লাহ, আল্লাহ পাক তার হাতে আরো দশ দোক এবং তারে ভালো রাখুক সব সময়।
সাহেব ফার্স্ট ফুপি আজকে। রিয়ান।
সাজিদ, স্যুপটা কেমন লাগতেছে মামা?
আলাগ না, লাগ না, লাগ না, লাগ না।